আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, তারালিয়া বস্তাবাসী, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, এই আমাদের এই রাস্তার কাজটা এখনো পর্যন্ত শেষ হয় নাই, মাত্র মোটামুটি শুরু হয়েছে। মানে এই যে বলশিদের আর তারালিয়ার যে রাস্তাটা, এই রাস্তাটার মাথা থেকে, এই যে রাস্তার মাথা থেকে শহীদ মেম্বরের ফার্মের মাথা থেকে এই রাস্তাটা পাকা হয়ে এই পর্যন্ত আসছে। পাকা হয়ে এই পর্যন্ত আসছে, একদম কাদা মাটির উপরে হিজ ঢালাই হয়েছে। এই আসলে এই হিজ ঢালাইটা কতটুকু টিকবো, কতদিন টিকবো, আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করেন। এটা রাজাপুরা পর্যন্ত, এই সড়কটা একদম রাজাপুরা পর্যন্ত যাইব, মাদ্রাসা পর্যন্ত। তো এখন আসলে আমাদের এই দুই গ্রামের, মানে আমাদের জন্মের পর থেকেই আসলে এই রাস্তাটা হয় নাই, প্রচণ্ড ভোগান্তিতে আমরা ভুগছি। যাক, আল্লাহর অশেষ রহমতে রাস্তাটা টেন্ডার হয়েছে, হইতেছে, কিন্তু আসলে যে কিভাবে হইতেছে আপনারা সবাই একটু খেয়াল দেন। যেভাবে হইতেছে এইভাবে হইলে তো আসলে রাস্তার কোনো কাজে আসবে না। এই আপনারা দেখেন হিজ ঢালাই দিয়ে গেছে। মামা এই কর, আলগি দে, উঠে যাবো, আলগি দে, হাত দে, হাত ঢুকা, হ্যাঁ, হাত ঢুকা, এই হাত ঢুকা, এইভাবে হাত ঢুকে দেখ। হ্যাঁ, আপনারা দেখেন এই মাটির উঠা, হ্যাঁ, মানে মাটির উঠা, উঠা, এই মাটি, এই দেখেন এই মাটি, এইগুলোর সব মাটি। উঠা, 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 হ্যাঁ, সমস্যা নাই, তুই উঠা। হ্যাঁ, দেখেন, উঠা, উঠা, আলগি দে। দেখেন এই রাস্তা, মানে আপনি হাত দিয়ে উঠে ফেলতেছেন এই রাস্তা। এই যে আপনি ঢালাই দিছে, দেখেন এই ঢালাইয়ের এর মধ্যে মাটি, এই যে ঢালাইয়ের <laughs> মানে হিজ ঢালাই যেখানে দিছে, এটার মধ্যে মাটি। দেখেন আসলে এই রাস্তাটা কতদিন টিকবো? আপনারা দুই গ্রামের মানুষ একসাথে হয়ে রাস্তার কাজটা হয় বন্ধ করুন, না হলে কন্ট্রাক্টরের সাথে ভালো করে কথা বলে যেভাবে ভালো করা যায় সেভাবে করার চেষ্টা করুন। আসলে আমি আসছি বাড়িতে আজকে 2 দিন, আমি আবার আজকে এখন চলে যাবো। তো আমি অনেকের সাথে যোগাযোগ করছি ফোনে, মেসেঞ্জারে। তো আসলে সবাই বলতেছে যে আসবে, সবাই মিলে কাজটা দেখবে। তো বৃষ্টির কারণে, আসলে বৃষ্টির কারণেই কাজটা বন্ধ হয়েছে, নাইলে কিন্তু কাজটা আরও দূর চলে যাইতো। তো আপনারা সবাই একটু ভালো করে দেখেন, দুই গ্রামের মানুষ, তারালিয়া বস্তা গ্রামের মানুষ, সবাই মিলে বসুন, সবাই মিলে কন্ট্রাক্টরের সাথে কথা বলেন, নাহলে এই কাজটা কিন্তু আসলে কাজটা হয়তো বা রাস্তা হইব, কিন্তু এই রাস্তা কোনো কাজের হইব না। কতদিন টিকবো এটা? আপনি যত দূর আড়াল দিবেন এটা উঠে যাইতেছে। আমরা বেশি উঠাইলাম না, যত দূর আড়াল দিবেন ততটাই উঠে যাইব। এটা সিম্পল, আপনাদেরকে যা স্যাম্পল যে জিনিসটা এটা দেখাইলাম। আপনারা সবাই মিলে বসেন, দেখেন।